বর্ষাকালে সব কেমন আছো? শরীর টরীর ঠিক আছে তো? বেশ কদিন আমিও বেশ ভালো ভুগলাম। গায়ে জ্বরটা ছিল না, 99, ওটা তো জানোই জ্বর হিসেবে ধরে না, কিন্তু জ্বর ছাড়া কাশি, সর্দিটা ছিল মোটামুটি, কিন্তু মেইন ছিল কাশি। গলাটা খড়খড় খড়খড় করে কেটেছে, মানে সে আর বলার মতো না। ভালোই কষ্ট পেয়েছি। কথা বলছি গলা এখনো শুকোচ্ছে। লাস্ট দিন জানি ভিডিও আসেনি, শরীরটা চলছিল না, পারছিলাম না কথা বলতে। আর তোমরা তো লাস্ট কটা ভিডিওতে বুঝেইছো আমার গলার কি ভয়ঙ্কর পরিণতি। তো এখন তো তাও একটু কথা বলতে পারছি, মানে সে আর বলার মতন না অবস্থা হয়ে গেছিল। কিছু করার নেই গো, এত গলাটা ধরে যাচ্ছে।
আজকে সকালে একটা মোচা কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম ওটাকে বানানো যাক। চলো।
কিভাবে বানানো যাক ভাবতে ভাবতে একটা নারকেল কিনে ফেললাম। তারপর ভাবলাম আর কি দেবো কি দেবো না, ভিডিওতেই দেখা যাক, সবটাই এখন বলে কি লাভ বলো, সবটাই তো দেখবো আমরা, কি বলো, তাই না? তো চলো একদম ভিডিওতে গিয়ে মানে কিভাবে বানাচ্ছি সবটাই শেয়ার করছি। আর আমার মতন যারা আছে মোচা কাটতে গেলে একটুখানি ভয় পাও, তাদেরও চিন্তা নেই, তাদের সলিউশনও থাকছে আজকে ভিডিওতে। দাঁড়াও দাঁড়াও সবটাই শেয়ার করছি। চলো তাহলে মোচাটা করি আর তোমাদের সাথে শেয়ার করি। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। তো চলো মোচাটা আগে কাটার ব্যবস্থা করি, তারপর সবটাই বলছি।
মোচাটাকে এনে এইভাবে ছাড়িয়ে রাখা হয়েছে। এবার নুন আর হলুদ দিয়ে রাত্রির বেলা এটাকে মানে ভিজিয়ে রাখা হচ্ছে, যাতে এটা ভালো থাকে এবং কালো না হয়ে যায়। সকালবেলা হতে এইভাবে কুচিয়ে নেওয়া হচ্ছে যতটা মিহি করে কাটা সম্ভব। আর এটাকে নুন আর হলুদ দিয়ে মোটামুটি 6-7টা সিটি দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে, কেননা মোচাটা একটু মিহি হলে ভালোই লাগে। তারপর এটাকে ভালো করে হাতে চটকে নিয়ে আরও একটু মিহি করে নেওয়া হয়েছে। তোমরা যদি খুব ফাইন করে কাটতে পারো দরকার নেই। আর বলতে বলতে আলুটা দিয়ে আমি সুন্দর করে একটু আলুটা ভেজে নিচ্ছি। ও হ্যাঁ, খানিকটা চিংড়ি মাছও নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি।
আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, তো চলো আলুটা তুলে নিই। একটু অল্প নুন দিয়েছি কিন্তু, হলুদ টলুদ কিছু দিইনি। এবার ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করছি। এখানে টমেটো, আদা আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। ফার্স্টে আমি এটাই দিচ্ছি, কোনো ফোড়ন বা কিছু আমি এখানে ব্যবহার করিনি। প্রথমে এটাকে ভালো করে কষিয়ে নিই। তোমরা চাইলে একটু ফোড়ন দিতেই পারো, বাট আমি ঘরোয়া পদ্ধতিতে করছি বলে এভাবেই রাখছি। সাথে বেশ খানিকটা ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে দেবো বেশ খানিকটা আমি মোটামুটি জিরে গুঁড়ো। আগে চলো এটাকে ভালো করে কষিয়ে নিই। আর তোমাদেরকে তো প্রথমে বললামই আয়রন আছে এই মোচাতে। মোচাটা কিন্তু তোমরা খেতেই পারো মাঝে মাঝে রান্না করে। আর আমি একটা ঘরোয়া এবং খুব সহজ পদ্ধতিতেই রান্না করব। দেখো এখানে আমি একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম, সাথে অ্যাড করছি বেশ খানিকটা লঙ্কা গুঁড়ো, আর অ্যাড করে দেবো পর্যাপ্ত পরিমাণ নুন। আচ্ছা, নুনটা দেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে, মোচা সেদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল, তো সেটা বুঝে কিন্তু নুনটা দিও। আর সাথে আমি দিয়ে দিলাম ওই মিক্সির বাটিটা ধোয়া জল, ওটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই। আচ্ছা, আমি যে প্রসেসটা দেখাচ্ছি একটা কথা বলে রাখি, তোমরা চিংড়ি মাছটা যদি বাদ দাও তাহলে কিন্তু তোমরা ভোগ বা যারা নিরামিষ খাও তারা কিন্তু একইভাবেই করতে পারো, ভোগেও কিন্তু দিতে পারো। আমরা যখন ভোগে রান্না করি এভাবেই করি। পেঁয়াজ রসুন দিয়েও মোচা রান্না করা যায়, বাট আমার না কোথাও না কোথাও গিয়ে ওই নিরামিষ মোচাটার টেস্টটা অনেক বেশি পছন্দ, তো সেই জন্যই আমি আজকে এভাবেই করলাম। আর মোচা খেতে তো আমি দাদা দুজনেই প্রচণ্ড ভালোবাসি। বেশ খানিকটা হলুদ গুঁড়োও দিলাম, খুব বেশি হলুদ দেবো না, কেন আমার তো হলুদ জলে ভেজানো ছিল, প্লাস হলুদ দিয়ে আমি সেদ্ধ করেছি, তো খুব বেশি হলুদ দেবো না। আর মোচায় কিন্তু একটা কাঁচা কাঁচা হলুদ গন্ধ আসলে খুব বিচ্ছিরি লাগে গন্ধটা, তো ভালো করে কষিয়ে নিতে হবে মশলার যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে, এটা কিন্তু মাথায় ভালো করে রাখতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে মোটামুটি, তা ভাবলাম চিংড়ি মাছটা দিয়ে কষাই। অনেকে আবার চিংড়ি মাছটা তো ভেজেও নেয়, আমি না খুব একটা ভাজি না, কেননা আমার কাছে না চিংড়ি মাছটা ভাজলে মনে হয় ওই শক্ত শক্ত ব্যাপারটা হয়ে যায়। তো আরেকটা কারণ হচ্ছে নুন হলুদ দিয়ে, মানে আজকে হলুদ দিইনি, কিন্তু হলুদ দিয়ে অনেক সময় আমি এটাকে সেদ্ধ করে নিই, তাতে কি হয় যাদের অ্যালার্জেটিক প্রবলেম আছে তাদের ওই প্রবলেমটাতে আশা করি খুব একটা প্রবলেম করে না, এখন অবধি দেখিনি। আমি এখানে কিন্তু খানিকটা নারকোল কোড়াও ব্যবহার করছি, কেন আমার কাছে মানে নারকোল কোড়া দিলে মোচাটা যেন মুখে জাস্ট জল আসছে, আরও বেশি টেস্টি হয়। তো চলো ভালো করে এটা কষিয়ে নিই। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলাটা ভালো করে মিশে যাচ্ছে আর নারকোল কোড়া থেকে একটা সুন্দর গন্ধ ছেড়ে একটা সুন্দর তেল বেরিয়ে আসছে। গন্ধে তো আমার মানে নাক মুখ একবারে বন্ধ হওয়ার জোগাড়, এতটাই সুন্দর গন্ধ ছেড়েছে, দুর্দান্ত। একে চিংড়ি মাছ, তাতে নারকোল কোড়া, উফ, মাউথ ওয়াটারিং ব্যাপার স্যাপার। মশলাটা দেখো অনেকটাই ভালো করে কষে এসছে, তবে আমি কিন্তু এটা বারে বারে অল্প অল্প জল দিয়ে কষিয়েছি, আরও কষাবো, কেননা যত ভালো করে কষাবো তত টেস্টটা বাড়বে। চলো মশলাটা মোটামুটি কষে গেছে, এবার আমি মোচাটাকে দিয়ে দিই।
মোচাটা দেখতে পাচ্ছ যথেষ্ট ভালোভাবে কচলানো হয়েছে বা মাখা হয়েছে বা চটকে মাখা যেটাই বলো তো হয়েছে। তোমরা অনেকে আবার মানে মিক্সিতেও বা শিলনোড়াতেও হালকা বেটে নিতে পারো, বাট ওটার থেকে না হাতে চটকে নিলে না কোথাও না যেন কোথাও আমার মনে হয় টেস্টটা একটু বেশি হয়। আর এখানে আমি আলু ভাজাটা দিয়ে দিলাম। আলুটা একদম ছোটো ছোটো করে কেটে নিলে সুবিধা কি, মিশে যায় আর মুখে না খেতেও বেশ ভালো লাগে। অনেকে আবার দেখেছি বড় বড় করেও বেশ কেটে নেয়, বাট আমার কেন জানি না ছোটো করে কাটলে না, আমার মা পিসিদের দেখতাম তো ওটাই খালি ভালো লাগে বাঁধাকপিতে বা মোচাতে, ওটা যেন টেস্টটা আলাদাই লাগে। চলো ভালো করে মিশিয়ে নিই, কেন মোচার সাথে মশলাটা না মিশলে কিন্তু মানে টেস্টটা কিছু পাবে না। যত ভালো করে মিশাবে তত কিন্তু টেস্টটা বাড়বে। আর কে কে আছো আমার মতো করে মোচা খেতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ ভীষণ ভীষণ। বলতে বলতে খানিকটা জল দিয়ে দিলাম, কেন এটা একটু ভালো করে সেদ্ধ করতে দিতে হবে। সেদ্ধ না করলে কিন্তু মানে কাঁচা থাকবে, আর সবথেকে বড় কথা সেই মশলাটা ঢুকবে না। তোমরা তো ভাবছো সেদ্ধ করার কি আছে, সেদ্ধ তো করলেই, কিন্তু এই সেদ্ধটা বাবা করতেই হবে মশলা দিয়ে। হ্যাঁ, আমি বলতে বলতে কটা বাতাসাও দিয়েছি, তোমরা চাইলে চিনি বা গুড় কোন যেটাই পছন্দ করো দিতে পারো। একটু মিষ্টি মিষ্টি হলে না খেতে টেস্ট বাড়ে। চলো এটা সেদ্ধ হতে থাকুক। আর তোমাদের কীরকম ভাবে মোচা খেতে ভালো লাগে বলো তো, একটু কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ পছন্দ। আর এটাকে আমি একটু ঢাকা দিয়ে এই অবস্থায় রেখে দেবো। খানিকক্ষণের মধ্যে ফিরে এসেছি। দেখো মোচাটা কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেছে, জল কিন্তু একদম নেই, পুরো ঝরঝরা হয়ে গেছে। গরম গরম ভাত মানে পেলে আর কিছু চাই না বলো, ঠিক তাই। আমার তো ভীষণ ফেভারিট মোচা। চলো সাজিয়ে নিই, কেমন লাগছে, ভালো লাগছে? তাই ঝটপট করে এরকমভাবে মোচাটা গরম গরম করে বানিয়ে ফেলো। আর তোমাদের ফিডব্যাকটা কিন্তু অবশ্যই আমায় জানিও। আর ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো, সাথে থেকো। আজকে এই অবধি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে তোমাদের মিষ্টি নিবেদিতার। টাটা।